সকলকে জয় যিশু। আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের আরও একবার স্বাগতম জানাই। প্রভু যীশু খ্রিস্টের প্রেম, আনন্দ, শান্তি ও দয়া আপনাদের জীবনে নেমে আসুক। ঈশ্বর আমাকে এবং আপনাকে অনেক ভালোবাসেন এবং সেই ভালোবাসা তিনি প্রতিনিয়ত তার আশীর্বাদ, কৃপা এবং অনুগ্রহ দ্বারা প্রকাশ করে থাকেন। যেরেমিয়ার পুস্তক অধ্যায় 1 পদ সংখ্যা 5-এ তিনি বলেছেন যে, হালেলুইয়া, মাতৃগর্ভে তোমাকে গড়ার আগেই আমি তোমাকে জানতাম, তুমি জন্ম নেবার আগেই আমি তোমাকে আমার উদ্দেশ্য পবিত্রকৃত করে রেখেছি। আমি তোমাকে দেশগুলোর কাছে নবী রূপে নিযুক্ত করেছি। প্রিয়জনেরা, ঈশ্বর মাতৃগর্ভে রচনার পূর্বে আমাকে এবং আপনাকে জানতেন, তাই তার প্রেম, ভালোবাসা, অনুগ্রহ তিনি প্রতিনিয়ত প্রকাশ করে থাকেন। আজকে তিনি আরও একবার আপনাকে নাম ধরে ডাকছেন, যেন আপনি তার উপর বিশ্বাস করেন, নির্ভর করেন এবং তার কাছে ফেরত আসেন। যদি আপনি এই বাক্য শুনছেন, তাহলে প্রভু আপনার জীবনে কার্য করতে চায়। আপনার বিশ্বাস আপনাকে আরো এগিয়ে নিয়ে যেতে চায়। বিশেষ করে এই আগমনীকালের সময় প্রভু চান যেন আমরা আমাদের মন পরিবর্তন করে ঈশ্বরের কাছে ফেরত আসতে পারি। বিশ্বাস করুন, ঈশ্বরের মহিমা আপনার জীবনে প্রকাশ পাবে। কমেন্ট সেকশনে যান, কমেন্ট অবশ্যই লিখুন। প্রভু আপনাকে আশীর্বাদ দান করুক। আমেন। জয় যিশু সকলকে।